শীতকালের বৃহস্পতিবার মানেই আমাকে গায়ে হলুদের কেক বানাতে হবে। আর আজকে যে এই কেকটি ডেকোরেশন করব, আর আজকে এটার পাশাপাশি আমি তিনটা গায়ে হলুদের কেক একসাথে ডেকোরেশন করব। আর এই তিনটা কেক ছিল গত বৃহস্পতিবারের। প্রথমে যেটা করছি এটা হচ্ছে তিন পাউন্ডের মধ্যে একটি কেক ছিল রেক্টেঙ্গেল শেপের। আর এই ডেকোরেশন এটা আমার ফার্স্ট টাইম করা, এর আগে কখনো এই ডেকোরেশন ট্রাই করা হয় নাই। সো আমি হচ্ছে এই তো প্রথমে রেক্টেঙ্গেল শেপে কেকটিকে ফ্রস্টিং করে নিয়েছি। তারপর একটা লিপ নজল দিয়ে অনেকগুলো করে পাতা দিয়ে নিলাম। এরপর একটা এই যে বর বউয়ের একটা স্টিকার, মানে হচ্ছে নন এডিবল ফটো, এটা সেট করে নিলাম কেকের উপরে। আর যে লেখা আমাকে ক্লায়েন্ট লিখতে বলেছিলেন সেটা আমি এভাবে লিখে নিলাম। তারপর পাইপিং ব্যাগে ক্রিম ভরিয়ে নিয়ে এরকম একটু কিছু কিছুটা লতা টাইপের করে দিলাম। আর এরপর এই তো ছোট্ট ছোট্ট সানফ্লাওয়ার, অনেকগুলো ফ্লাওয়ার দিতে হবে আমাকে। সো এই তো আমি দিয়ে নিচ্ছি। এই যে পাতা দিলাম যেভাবে, মানে যেখানে যেখানে তার উপর দিয়ে এখানে রেড আর ইয়েলো কালার অনেকগুলো আমি এখানে হচ্ছে সানফ্লাওয়ার দিচ্ছি। এটা হচ্ছে চকলেট পেস্ট দিয়ে বানানো, সানফ্লাওয়ারের যে সিলিকন মোল্ড পাওয়া যায় সেই মোল্ডে দিয়ে দিয়ে বানানো একটা একটা করে ফ্লাওয়ার। তো ছোট বড় সাইজের বেশ অনেকগুলো ফ্লাওয়ার দিয়ে নিলাম। নিয়েই প্রথমের কেকটি আমার কমপ্লিট হয়ে গেল। এরপর সেকেন্ড যেই কেক, যেটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা গায়ে হলুদের কেক, এটা আমি অনেক অনেকবার করছি, গত বছরেও করেছি, এবছরেও বেশ কয়েকটা করেছি। এটাও ছিল গত বৃহস্পতিবারের তিনটা গায়ে হলুদের কেকের মধ্যে একটি। এটা ডেকোরেশন করা খুবই ইজি, এর আগে অনেকবার দেখাইছি আমি পেজে। তারপরে এই তো আমি প্রথমে হোয়াইট কালার ক্রিম দিয়ে কেকটিকে কাভার করে নিয়েছি। এটাও ছিল রেক্টেঙ্গল শেপের। তারপর একটা রোজ নজেল দিয়ে ইয়েলো কালার ক্রিম দিয়ে এ তো যেভাবে হচ্ছে এইভাবে জাস্ট লম্বা লম্বা করে লাইন টেনে দিলেই হয়ে যাবে আর কি। দুই সাইডে প্রথমে দিয়ে নিলাম। তারপর কিছুই না, জাস্ট হচ্ছে আমাকে কিছু পাতা করতে হবে। আমি হচ্ছে প্যালেট নাইফ দিয়ে কেকের উপরের সাইড দিয়ে কিছু পাতা দিয়ে নিলাম প্রথমে। তারপর ছোট্ট একটা স্টার নজেল যেটা পাওয়া যায় সেটা দিয়ে ছোট্ট ছোট্ট করে অনেকগুলো রোজেট আমি হচ্ছে কেকের উপরে, তারপরে যে দুই সাইডে মাঝখানে এরকম প্রথমে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার ডিপ লাইট করে বেশ অনেকগুলো এরকম ছোট্ট ছোট্ট রোজেট দিয়ে নিলাম। আর যেই নন এডিবল ফটো সেটা কেকের মাঝখানে এভাবে মানে ফ্রন্ট পার্টে সেট করে নিয়েছি। আর হচ্ছে লেখাটা আমি সরাসরি কেকের উপরে আগে লিখে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর কেকের নিচের সাইড দিয়ে জাস্ট স্টার নজল দিয়ে ইয়েলো কালার দিয়ে বর্ডার লাইন করে দিয়েছি, দিয়ে কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এটা এটা অনেকবার দেখাইছি, এটা বলার কিছুই নেই। তো এটা ছিল আমার সেকেন্ড করা কেক বৃহস্পতিবারের। এরপর সবশেষে যেটা করছি এটা হচ্ছে ছিল এক পাউন্ডের মধ্যে, এটা বৃহস্পতিবারের গায়ে হলুদের তিনটা কেকের মধ্যে তৃতীয় নাম্বার কেক ছিল এটা। এটা এক পাউন্ডের মধ্যে ছিল, খুবই সিম্পল ডেকোরেশন। এটাও এর আগে দেখাইছি বেশ কয়েকবার। তো এটা প্রথমে যেটা করছি আমি রাউন্ড শেপে কেকটিকে করে নিয়ে একটা লিপ নজল দিয়ে কেকের উপরের পার্টে অনেকগুলো করে পাতা দিয়ে নিলাম এবং কেকের বডিতেও দিয়েছি কিছু। তারপর ছোট্ট একটা স্টার নজল নিয়েছি, এটা দিয়ে কিছুটা আমার গাঁদা ফুল টাইপের করে দিতে হবে। তার আগে যেটা করলাম একটা নন এডিবল ফটো, একটা বউয়ের ফটো আমি কেকের ফ্রন্ট পার্টে এভাবে সেট করে নিলাম। এরপর যে স্টার নজলটা দেখালাম সেটা দিয়ে কেকের উপরে এইরকম করে হচ্ছে জাস্ট হাত দিয়ে প্রেস করে করে কিছুটা গাঁদা ফুলের যেই হচ্ছে মালাগুলো থাকে স্টেজে সেই রকম করে নেওয়া ট্রাই করছি এখানে। এর আগে দেখেছি এই কেক বেশ কয়েকবার করছিলাম, দেখাইছি। এবং তার পাশাপাশি যেটা করলাম, কেকের নিচের সাইড দিয়েও এরকম বর্ডার লাইন করে দিলাম, অরেঞ্জ আর হচ্ছে ইয়েলো কম্বিনেশন করে আর কি। আর সবশেষে এই তো একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরিয়ে নিয়ে পাইপিং ব্যাগে জাস্ট মাথাটা কেটে নিয়ে জাস্ট ডট ডট করে দিলাম দুই কালার দিয়ে দিয়েই তারপর সবশেষে কেকের বোর্ডে আমি লেখাটা লিখে নিয়েছিলাম, ক্লায়েন্ট যে লেখাটা লিখতে দিয়েছিল সেটা। তারপর এই তো একসাথে সবগুলো কেকের শর্ট ভিডিও এখানে দেখাই দিলাম লাস্টে। আপনাদের কাছে কোন কেকটি সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা কে কে এই ভাইরাল কেকগুলো ট্রাই করছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।